স্যার আবার শুরু।
আজ আমাদের খারুনিয়া হাই স্কুলে Mid Day Meal-এ আমরা ছাত্রদের আবদারে আমরা আজকে আম খাওয়াচ্ছি। ডাল, ডিমের তরকারি, আম। খুব মজা পাচ্ছে ছাত্ররা। এই এত আম দেখতে পাচ্ছেন, কাটা হচ্ছে সব। হ্যাঁ,
না, আলাদা রাখতে হবে, বেরো।
না, এটা আলাদা রান্না, সেই সেই দিতে দিতে ঘুরে যাবে, তারপরে এগুলো আলাদা রান্না। হ্যাঁ, আলাদা লাগে।
ঠিক আছে,
এটা যোগ বিয়োগ করে দিবেন।
একদম ছাত্রদের একদম অনুরোধে আপনাদের চলছে আমাদের আজকে আম খাওয়ানোর পর্ব। হয়েছে, কেমন লাগছে রে? আরে আম হয়েছে, কেমন হয়েছে বল। হ্যাঁ,
খুব ভালো হয়েছে। এরকম যেন আরো আম হয় মিড ডে মিলে।
আজকে Mid Day Meal-এ আমাদের আম হয়েছে, তার সঙ্গে ডিমের তরকারি, ডাল। কিরে বল, কেমন লাগছে আম হয়েছে? আরে বল, ভালো? আচ্ছা চল, কেমন লাগছে? হ্যাঁ, ভালো হয়েছে। আচ্ছা বল, কেমন লাগছে? আচ্ছা, এই তো প্রথম আম হচ্ছে তো। আচ্ছা, কিরে কেমন লাগছে আজকে আম? হ্যাঁ, ভালো হয়েছে। আচ্ছা, হ্যাঁ বল, ভালো লাগছে। আচ্ছা বল। আচ্ছা, হ্যাঁ তরকারি দেবেন, তরকারি চেয়ে নিবি। হ্যাঁ আচ্ছা।